Are you ready?
আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিও আপনাদের স্বাগতম। আজ আমরা যাচ্ছি বরিশাল থেকে ঢাকা। তো এখন সকাল বাজে পাঁচটা পঞ্চাশ, আর কিছুক্ষণের ভিতর আমরা বাসে উঠে চলে যাব ঢাকা। তো আমাদের সাথে থাকুন, ভিডিও সম্পূর্ণ দেখুন। চলো আমরা গাইস এখন আছি নথুল্লাবাদ বাস টার্মিনাল। তো এখন বাজে সকাল সাড়ে ছয়টা, সাড়ে ছয়টার ভিতরে আমরা কিন্তু একটা গাড়ি পেয়ে যাব। তো ওটা নেই ঢাকা চলে যাবো গাইস। সাকুরা গাইস, এটাও নথুল্লাবাদ বাস টার্মিনালের সেই।
তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম বরিশাল থেকে নথুল্লাবাদ বাস টার্মিনাল থেকে সাকুরা ডাইরেক্ট ঢাকা সাইদাবাদ যাবে, ওখান থেকেই আমরা চলে যাব ঢাকার সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব, আপনারা দেখতেই পারবেন। তো ইতিমধ্যে যাচ্ছে সাকুরা গাড়ি, তো আমরা যাইতে আছি। ইতিমধ্যে আমরা চলে আসলাম বাংলাদেশের দীর্ঘতম সেতু পদ্মা সেতু, এর টোল প্লাজার সামনেই আমরা কিন্তু চলে এসেছি, দেখতেই পারছেন বন্ধুরা।
গাইস ইতিমধ্যে আমরা কিন্তু ঢাকা চলে এসেছি। আমাদের সাথেই থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। তো ঢাকা শহরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এখন যাবো লাঞ্চে, চলুন গাইস। আমাকে বগুড়ার দই নেই
মামা বাটি কত মামা?
মামা, এখানে খাইয়ে গেলে পঞ্চাশ টাকা, আর তুমি যদি পার্সেল নিয়ে যাও তাহলে ষাট টাকা মামা। একদম কোনো দামাদামি করতে পারবে না।
গাইস, এখন আমরা অবস্থান করছি ঢাকা উত্তরা সেক্টর পাঁচ নাম্বার পাঁচ নম্বর রোডে, সরি সেভেন নম্বর রোডে আমরা অবস্থান করছি। এখন আমরা যাব দুপুরে লাঞ্চ করতে গাইস। তো দেখতেই পাচ্ছেন আসলে ঢাকা শহরে আসলে আপনারা বুঝবেন যে ঢাকা শহরের যে সুন্দর পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের রাজধানী। তাই গাইস, তো চলুন এখন যাবো আমরা বুফে খেতে।
এখন আমরা অবস্থান করছি ঢাকা উত্তরা সেভেন নম্বর সেক্টরে। সেরা মান, অসাধারণ স্বাদ আর অসংখ্য পদের ভরপুর শহরের সেরা বুফে বুফেট লঞ্চ। পরিবার ও বন্ধুদের সঙ্গে উপভোগ করুন আপনার পছন্দের অসাধারণ সুস্বাদু এই খাবারের ভান্ডার। আপনার শহরের সেরা জায়গায় বুফেট লঞ্চ উত্তরা। প্রতি রবি থেকে বৃহস্পতিবার উপভোগ করুন লাইভ সি ফুডে। লাঞ্চ একশো এক আইটেম, মাত্র একশো এক আইটেম পাচ্ছেন সাতশো নিরানব্বই টাকায়। ডিনার আপনি একশো এক আইটেম পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। আপনি লাঞ্চ টাইম পাচ্ছেন ডে একটা থেকে চারটা পর্যন্ত এবং ডিনার পাচ্ছেন সাতটা থেকে দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত আপনি পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা চলে এসেছিলাম এখানে দুপুরের খাবার খেতে। তো বুফেট লাঞ্চও দেখতেই পাচ্ছেন আপনারা ঢাকা উত্তরা সেভেন নম্বর সেক্টরে।
Take shit, I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some modestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. If you're irresponsible.
তো বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, রাজধানীর ঢাকার মিরপুরে মনোরম প্রকৃতি পরিবেশ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা।
গাইস, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার সিংহ।
বাংলাদেশের রাজধানীর ঢাকার মিরপুরে অবস্থান বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। প্রায় পঁচাত্তর হেক্টর আয়তনের বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মূল আকর্ষণ পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার হলেও এখানে একশো একানব্বই প্রজাতির দেশি বিদেশি একুশশো পঞ্চাশটি প্রাণী রয়েছে। এদের মধ্যে চিত্রা, হরিণ, বানর, নীলগাই, সিংহ, জলহস্তী, গন্ডার, ভাল্লুক, সিংহ, কুমির, জেব্রা, ফ্লেমিঙ্গো, আনাবক ও মাছরাঙা অন্যতম। আর প্রাণী জাদুঘর রয়েছে প্রায় দুশো চল্লিশ প্রজাতির স্টাফিং করা পশু পাখি। এছাড়াও বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার তেরো হেক্টর জায়গা জুড়ে দুটি লেক রয়েছে। দুই বছর এর বেশি যে কারোর জন্য মেইন গেট প্রবেশ করতে টিকিট মূল্যে পঞ্চাশ টাকা। জু মিউজিয়ামে প্রবেশ করতে টিকিট মূল্য দশ টাকা। দুই বছর কম বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। এছাড়াও স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি এর ক্ষেত্রে প্রবেশ টিকিট মূল্য অর্ধেক। সেই ক্ষেত্রে নিজ শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড দেখাতে হবে।
Let's go. Hey. Yeah, this is my life, my strife, my right to fight, to die on. And this is my game to play, to claim a brand new name, oh. And I ain't gonna lie to you, I'm a bit nervous that I might screw everything up that I've ever done. But what's the point of living if you ain't having fun? I guess I'll try this, try that, might miss, gotta find what I'm good at. I guess I look here, look there, over where am I scared, where am I at? I gotta make it in this life, whatever makes me happy, know I'm doing things right. Sipping in the summer on a goose and Sprite, or find a nightclub for the end of the night, oh. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you could do anything? But what you gonna do for it? How you gonna move for it? What you gonna be?
তো গাইস, এখন আমরা অবস্থান করছি যমুনা ফিউচার পার্ক, ঢাকার একটি শপিং মল এবং বাংলাদেশের সবচেয়ে বড় শপিং মল। যমুনা ফিউচার পার্কে আসুন এবং উপভোগ করুন দেশের সেরা ব্র্যান্ড, দারুণ অফার আর অবিকল বিনোদন এক ঠিকানা। আপনার কেনাকাটার স্বপ্ন হোক সত্যি। যমুনা ফিউচার পার্কে আছে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের বিক্রয় কেন্দ্র, food products, restaurant, blockbuster cinema, player zone এবং সুপারিশ কার পার্কিং। কেনাকাটার পাশাপাশি চিত্ত বিনোদনের জন্য এই শপিং মলের কমপ্লেক্স প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটে। যেভাবে যাবেন, ঢাকা শহরে যে কোনো স্থান থেকে কুড়িল বিশ্ব রোড এসে বাস, সিএনজি অথবা রিক্সা যোগে যমুনা ফিউচার পার্কে যেতে পারেন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last. And
তো বন্ধুরা, আমার ঢাকার একদিনের ব্লগটা আপনাদের সামনে তুলে ধরলাম। আজ এখানেই বিদায় নিচ্ছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি গাইস। আর দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। খোদা হাফেজ।